আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার্ড ক্যাটালগের কালেকশন থ্রি পিসের ডিজাইনগুলো নিয়ে আসছি। এই থ্রি পিসগুলো একেবারে হচ্ছে নতুন, ঈদের পরে একেবারে নতুন চলে আসছে। ভিডিওটা যারা দেখতেছেন প্রথমে ভিডিওতে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আমরা দুইটা কালারের মধ্যে এই থ্রি পিসগুলো দেখতে পারবো। সম্পূর্ণ সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ড। প্রথমে আপনাদেরকে আকাশি পেস্ট কালারটা দেখাচ্ছি। এই থ্রি পিসগুলো একেবারে হচ্ছে নতুন ডিজাইনের মধ্যে চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা থাকবে, স্টাইলিশ একটা বুটিক্সের ওয়ার্কের মধ্যে আমরা এই থ্রি পিসের ডিজাইনটা আমরা পেয়ে যাব। দেখুন অনেক সুন্দর করে কিন্তু থ্রি পিসটার মধ্যে কাজ করা আছে, একেবারে পূর্ণিমা শাড়ির নতুন একটা আপডেট কালেকশন। সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ। এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মাইক্রো মিনি শাইনিং সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা এবং প্রিন্টের ডিজাইনটা জাস্ট দেখুন, কালারফুল প্রিন্ট করা হয়েছে এবং সাইড বোর্ডের এক্সট্রা একটা আমরা অন্যরকম প্রিন্ট পাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পার্ট থাকছে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং ব্যাক সাইড শো প্রিন্ট করা, ব্যাক সাইড শো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইড থাকবে এবং স্লিভসের অংশটা কিন্তু আমরা রানিং পেয়ে যাচ্ছে, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। একেবারে হচ্ছে নতুন কালেকশন পূর্ণিমা শাড়িজের। এত সুন্দর একটা থ্রি পিস আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দুপাট্টাটা, যেটা আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা ইউনিক দুপাট্টা থাকবে। এই যে দেখুন দুপাট্টা ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর দুপাট্টা এবং দুপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এটা হচ্ছে ক্যাটালগের এই থ্রি পিসটা। দুইটা ক্যাটালগ নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে ক্যাটালগের এই থ্রি পিসটা দেখিয়েছে, যখন মেক করবেন সেম টু সেম এমনই লাগবে। আর এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে যে থাকবে। এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কালার চার্টগুলো দেখুন কত সুন্দর। এটা হচ্ছে অফ হোয়াইট কালার এটা থাকবে। মাত্র বারোশো টাকা করে আজকে এই সুন্দর বুটিক্সের কাজ করা থ্রি পিসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং প্রিন্টগুলো কিন্তু রিয়েল কাপ্তান প্রিন্ট করা, একেবারে সুইজের উপর আছে এই থ্রি পিসটা। ক্যাটালগের এই থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা চরম সুন্দর থাকবে। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখ, বিশাল বড় মাপের দোপাট্টা। মাত্র বারোশো টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।